যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, মাদ্রাসার জঙ্গলি জানি তুই কি?
চুপ হারামজাদা, চুপ। এরে বন্ধু, কেমন আছো? শুনেছি তোর ছেলে নাকি মাদ্রাসায় পড়ে হাফেজ মাওলানা হয়েছে, তা চাকরি বাকরি পাইছে নাকি রে?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমার ছেলের চাকরি ব্যবস্থা হয়েছে। তোমার ছেলের খবর কি?
আমি কি আর তোমার মতো বোকা? আমার ছেলে এখন ইঞ্জিনিয়ার হয়ে গেছে। হ্যাঁ।
তা চাকরি বাকরি হয়েছে নাকি?
না মানে না, হয় নাই, আরে হয়ে যাবে না আর কি।
যাক আলহামদুলিল্লাহ, চাকরির জন্য তো আর আমার ছেলেকে দাঁড়া দাঁড়া ঘুরতে হয়নি, এটাই শুক্রিয়া।
তাই বলে তুই আমার ইঞ্জিনিয়ার ছেলের সাথে তোর মাদ্রাসার মাওলানা তুলনা করলি? জ্ঞানের পার্থক্য কি বুঝিস? মাদ্রাসায় কি পড়ায়? হ্যাঁ, আমি জানি না।
না বন্ধু, তুই ভুল বুঝতেছিস বন্ধু।
দাঁড়া, তোরে আমি এখন প্রমাণ করে দেখাবো যে স্কুলে পড়া ছাত্র মাদ্রাসা পড়া ছাত্রর চেয়ে হাজারে গুণে জ্ঞানী। দাঁড়া।
যাক বন্ধু, বাদ দে এইসব।
বাদ দিব কেন? দুজনকে খবর পাঠাইছি, ওই তো দেখা যায় তারা এসে গেছে। কি হলো বাবা, সময় নেই অময় নেই, শুধু ডাকাডাকি করছো? আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনি আমাকে ডেকেছেন? আপনার শরীর ভালো আছে তো? হ্যাঁ ভালো ভালো। আমি আজ তোমাদের দুজনকে এখানে এনেছি তোমাদের জ্ঞানের পরীক্ষা করার জন্য। দেখি তুমি আমার ছেলের জ্ঞানের দ্বারে কাছে আসতে পারো কি না। তা বন্ধু, তাহলে প্রশ্ন করি।
কি যে করিস তুই! ঠিক আছে, প্রশ্ন যখন করবি কর, দেখি কার কি জ্ঞান আছে।
তা মাদ্রাসার ছাত্র তুমি তৈরি তো?
আরে বাবা, তুমি কি বোকা নাকি? আগে আমাকে প্রশ্ন করো, তারপরে ওকে কইরো। ওর কি জ্ঞান আসেনি? আগে উত্তর দিবে।
তাই তো তাই তো, ঠিক আছে বাবা, আমার জ্ঞানী বাবা, তোমাকেই আগে আমি প্রশ্নটা করতেছি, তারপর ওকে করব নে। আচ্ছা বাবা, বলো তো দেখি এই পুকুরের পানি কয় গ্লাস হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই সোজা। ওই পারে আরেকটি পুকুর খনন করব, তারপরে গ্লাস দিয়ে ঢালবো আর গুনবো, হয়ে গেল। আহা।
আরে আমার ভাই, তোমার জন্য দেখা যায় শহর থেকে লোক আনতে হবে, গ্রামের লোক তো আর গ্যালাস গুনে কুল পাবে না।
যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, মাদ্রাসার জঙ্গলি জানি, তুই কি আমার চেয়ে জ্ঞানী নাকি? তুই আমাকে ব্যঙ্গ করলি? তুই পারলে আমার চেয়ে ভালো প্রশ্ন উত্তর দিয়ে দেখা দেখি। হ্যাঁ।
আরে আমার ভাই, আপনি ঠান্ডা হন, আপনাকে আমি উত্তেজিত করার জন্য বলিনি।
কিসের ঠান্ডা হবে? আজকে যদি আমার ছেলের চেয়ে ভালো প্রশ্নের উত্তর তুই দিতে না পারিস তাহলে মজা বুঝবি মাদ্রাসার বুট।
ওকে চাচা, তাহলে আপনি আমার প্রশ্নের উত্তরটি শুনুন। যেহেতু আপনি আমাদের জ্ঞান পরীক্ষা করার জন্য প্রশ্নটি করেছেন, সেহেতু জ্ঞান দ্বারাই এই প্রশ্নের উত্তর দিতে হবে, বাচ্চাদের মতো নয় চাচা।
তা শুনি তোমার উত্তরটা।
চাচা, আপনি আমাদেরকে এই পুকুরের পানি গ্লাস দিয়ে মাপতে বলেছেন, কিন্তু গ্লাস কত বড় হবে তা বলেননি। যদি গ্লাস এই রকম হয় যে এই পুকুরের পানি সমস্ত ওই গ্লাসে আটবে, তাহলে এক গ্লাস পানি হবে এই পুকুরে। আর যদি পুকুরের অর্ধেক পানিতে গ্লাস ভরে যায় তাহলে দুই গ্লাস হবে। এমনইভাবে যদি একশো ভাগের এক ভাগ পানিতে গ্লাস ভরে যায় তাহলে একশো গ্লাস হবে চাচা।
আলহামদুলিল্লাহ।
বাবা বাবা, তুমি কিন্তু কোর প্রশ্নের উত্তর নিবা না।
চুপ হারামজাদা, চুপ। তুই তুই স্কুলে পড়ে একজন বেয়াদব হইছিস আর আমাদেরকে বানাইছিস বান্দরের পূর্বপুরুষ। হারামজাদা, দূর হ যা। আমি দুঃখিত মাদ্রাসা বাবা, আমাকে তুমি ক্ষমা করো। আসলে তোমরাই ঠিক, এই যুগে মাদ্রাসায় পড়া উচিত।